হ্যালো।
হ্যাঁ, বলো।
আপনাকে কতক্ষণ যাবৎ কল করছি, কল কেন রিসিভ করছেন না?
আরে পাগল নাকি তুমি? কল যখন রিসিভ করছি না তখন বুঝে নিতে হয় সীমা গোষ্ঠী বিজি আছে।
আপনি কি এমন কাজ করছেন যার জন্য আমার কল রিসিভ করতে পারছেন না? আমি তো আপনার কল পাওয়া মাত্রই রিসিভ করি।
ও রিয়েলি? সত্যি তুমি আমার কল সাথে সাথে রিসিভ করো? লজ্জা করলো না তোমার এটা বলতে?
আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে তোমাকে প্রপার টাইম দিতে পারিনি।
ও আচ্ছা, এই ব্যাপার। ব্যস্ত তুমি একাই থাকো, আমার পার্সোনাল লাইফের কোনো ব্যস্ততা নাই। আমি কাজ করি, তাই কোনো ব্যস্ততা নেই। আমি কাজ করি, কাজ করা সত্ত্বেও কাজের ফাঁকে টাইম বের করে তোমাকে সময় দিয়েছি। আর তুমি কি করেছো? আমাকে ইগনোর করেছো। আমার যখনই টাইম হয় তোমাকে কল দিই, তোমার সাথে কথা বলি, কিন্তু এখন আমার কাছে কোনো টাইম নেই।
আমার ভুল হয়ে গেছে, আমি মানছি, আমি তার জন্য সরি বলছি। প্লিজ আমাকে মাফ করে দিন।
আমি তোমাকে বলছি, আমি টাইম পেলে তোমাকে কল দিব। তোমার যদি এইটা মনে হয় যে আমি তোমাকে সময় দিচ্ছি না, তুমি অন্য কোনো বয়ফ্রেন্ড বানিয়ে নিতে পারো।
আপনি কি বলছেন এসব? আপনার মাথা খারাপ হয়ে গেছে।
দেখো, বারবার কল করে ডিস্টার্ব করো না, আমাকে চুষে খেও না।
প্লিজ টেক the star of সিচুয়েশনটি একটু বোঝার চেষ্টা করেন।
অনেক বুঝেছি, আর না, বাই।